বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এখন উপভোগ করছেন বাংলাদেশ বনাম ইন্ডিয়া প্রস্তুতি ম্যাচ। বাংলাদেশের জন্য এটা দ্বিতীয় প্রস্তুতি ম্যাচ এবং ইন্ডিয়ার জন্য ছিলেন। ব্যাটে বলে ভালো মতো সংযোগ হয়নি, ব্যাটে খুব একটা মারে জোর ছিল না, যার ফলে কিন্তু এই বল থেকে চমৎকার একটা উইকেট তুলে নিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। অসাধারণ একটা উইকেট, দুর্দান্ত। নতুন ব্যাটসম্যান সূর্য কুমার যাদব জুটি বাঁধবেন ঋষভ পান্তের সাথে। ঋষভ পন্থ কিন্তু আজকে চমৎকার ব্যাটিং করছেন। সাকিবের একক গত ওভার আমরা দেখেছিলাম বাইশ রান নিয়েছিলেন ঋষভ পন্থ, তিনটি ছক্কা মার মেরে মাহমুদুল্লাহ রিয়াদ। সংগ্রহ ষাট, দুই উইকেটের বিনিময়ে সপ্তম ওভারের খেলা এগিয়ে চলেছে। সপ্তম ওভার লাস্ট বল, এর সাথে ওভারের পরে সমাপ্তি হয়ে গেল। চমৎকার একটি ওভার মাহমুদুল্লাহ রিয়াদের উপহার দিলেন। এই মুহূর্তে ছয় ছয়টি রান দিয়েছেন এবং একটি উইকেট লাভ করেছেন এই ওভার, এবং উইকেটটি ছিল মাহমুদুল্লাহ রিয়াদের উইকেট। অসাধারণ। সূর্য কুমার যাদব এবং ঋষভ পন্থ দুইজন এই মুহূর্তে ব্যাট করছেন। গত ওভারে বাইশ রান এবং এই ওভারে ছয় রান। সপ্তম ওভারের খেলা শেষে ইন্ডিয়া ক্রিকেট দলের সংগ্রহ একষট্টি, সাত উইকেটের বিনিময়ে। শ্রোতা বন্ধুরা, আপনারা উপভোগ করছেন বাংলাদেশ বনাম ইন্ডিয়া টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি ম্যাচ। আজকে থেকে কিন্তু শুরু হয়েছে মূল মূল দলের লিগ পর্যায়ের খেলা। বাংলাদেশের প্রথম খেলা রয়েছে আট তারিখে শ্রীলঙ্কার সাথে এল ক্লাসিকো ও এশিয়ার মধ্যে যেটিকে বলা হয় টান টান উত্তেজনা, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা অনুষ্ঠিত হবে আট তারিখে। আপনারা সকলে সেই খেলাটি দেখার জন্য কানায় দর্শক পরিপূর্ণ আজকের এই ম্যাচে। যদিও প্রস্তুতি ম্যাচ, কিন্তু টান টান উত্তেজনা রয়েছে আজকের এই ম্যাচটিতে। গ্যালারিতে কিন্তু জনগর্জনে প্রকম্পিত, জনগর্জনে আন্দোলিত, জনগর্জনের একটা হিমাচল লক্ষ্য করছি গ্যালারিতে আমরা। অসাধারণ বাংলাদেশ বনাম ইন্ডিয়া প্রস্তুতি ম্যাচ। বাংলাদেশ যদি সুপার এইটে যেতে পারে তাহলে কিন্তু ইন্ডিয়া অথবা পাকিস্তানের সাথে খেলার সুযোগ পাবে দ্বিতীয় রাউন্ডে। সৌম্য দুই উইকেটের বিনিময়ে অষ্টম ওভারের খেলা এগিয়ে চলেছে। সৌম্য সরকার বল করছেন, ঋষভ পান্ত, সৌম্য সরকার, ঋষভ পান্ত আঠারো বল থেকে তিরিশ রানে এবং সূর্য কুমার যাদব দুই বল থেকে দুই রানে অপরাজিত রয়েছেন। এবারে ব্যাটে লেগেছে বল, লেগ বাই থেকে একটি রান যোগ হলো ইন্ডিয়া দলের রানের খাতায়। দলের সংগ্রহ বেড়ে দাঁড়ালো চৌষট্টি, দুই উইকেটের বিনিময়ে অষ্টম ওভারের খেলায় এগিয়ে চলেছে সৌম্য সরকার। মহেন্দ্র সিং ধোনির মতো চুলের স্টাইল আমরা লক্ষ্য করছি, অসাধারণ। এবং ব্যাট হাতে যদি জ্বলে উঠতে পারে তাহলে কিন্তু সকল দর্শকদের আশা প্রত্যাশা পূরণ হবে। সময় বলে দিবে আমাদের, ততক্ষণ আমাদের সাথেই থাকুন, উপভোগ করতে থাকুন ক্রিকেটের এই লাইভ ধারাভাষ্য। আমি আছি আপনাদের সাথে sports three sixty channel থেকে খলিলুল্লাহ। সৌম্য সরকার পরের বল স্টাম্পের বাইরে ছিল, কাট করে দিয়েছেন, ব্যাটের বাইরের কানায় লেগে বল চলে গেল ডিপ থার্ড ম্যান অঞ্চলে, সেখান থেকে ঘুরে ফেরত পাঠালেন একটি রানের জন্য। জায়গা বদল হলো, রান সংগ্রহ বেড়ে দাঁড়ালো পঁয়ষট্টি।